আপনি যখন হুজুরকে জিজ্ঞাসা করতে যান, "হুজুর, জর্দা খাওয়া যাবে কি?" তখন হুজুর বলে, "হ্যাঁ, যাবে, মাকরু।" তো হুজুর কেন মাকরু বলেছে জানেন না? হ্যাঁ, নিজে খায় তাই বলেছে মাকরু। এখন যদি হুজুর বলে দেয় যে মাকরু নয়, হারাম, তাহলে হুজুর আর খেতে পাবে? আর তো খেতে পাবে না। এই জন্য হুজুর বলেছে মাকরু। তো তাবিজের ব্যবস্থাটাও ঠিক ওই রকম। এখন যদি তাবিজ বলে দেয় হুজুর যে তাবিজ বাঁধা শিরক, তাহলে হুজুরের ব্যবসা চলবে? আর চলবে না। এই জন্য বলছে জায়েজ। হুজুর নিজেও মুশরিক, জাতিকে মুশরিক করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টায় আছে। হুজুর নিজেও মুশরিক, জাতিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টায় আছে, প্রচেষ্টায় আছে। বড় দুঃখ লাগে, বইয়ের দোকান যখন ঢুকি, আমাদের জঙ্গিপুরে কয়েকটা বইয়ের দোকান আছে, বইয়ের দোকান ঢুকলেই লক্ষ্য করে দেখা যায় তাবিজের বই লেখা থাকে। এই এই বলে তাবিজ লিখতে হয়, আল্লাহু আকবার 33 বার আর সুবহানাল্লাহ 99 বার, এইভাবে কত কি কত কি চার কোনা পাঁচ কোনা ঘর করে নাকি তাবিজ লিখতে হয়, বইয়ের নকশা দেওয়া আছে। দেখেননি আপনারা? কেউ যদি বই পড়ে থাকেন, তাবিজের বই, তাহলে বুঝতে পারবেন। কথা যদি ভুল হয়ে যায়, আব্দুল করিমকে এখনই বলেন, বক্তব্য ফিরিয়ে নিতে প্রস্তুত। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, মনে রাখবেন, অসম্ভব তাবিজ বাঁধলেই শিরক হয়, তাবিজ বাঁধা নাজায়েজ, তাবিজ বাঁধলেই শিরক হবে, তাবিজ বাঁধা জায়েজ নয়। আজকে এইখানে এই মঞ্চে যত লোকের হাতে তাবিজ আছে, সব তাবিজকে ছিঁড়ে ফেলে দিতে হবে ইনশাল্লাহ।